একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা হয়েছে। আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরিয়ে আনবো, এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো।
পরবর্তী ৫ দিনেই বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। এমন বার্তা যদি আসে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, তাহলে কি আপনি শান্ত থাকতে পারেন? আমরা সামনে যাচ্ছি নাকি গোপনে কিছু ভয়াবহ আসছে? সেই উত্তরের সময় শুরু হয়ে গেছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী ৫-৬ দিনে বোঝা যাবে আমরা সামনে কোথায় যাচ্ছি। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জনের ঝড় উঠেছে। সূত্র বলছে, ১১ দিনের জন্য দেশের নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে, কারণ গোপনে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা সহিংস পরিকল্পনা করতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছে গোয়েন্দা সংস্থা। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, Awami League ক্ষমতা হারানোর এক বছর পর এবার রাজধানী দখলের ছক আঁকছে। এই পরিকল্পনায় অংশ নিচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, দলের একাংশের গেরিলা প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য। প্রশিক্ষণের জায়গা ভারতীয় শহর দিল্লি, কলকাতা, বাংলাদেশে ঢাকা, গোপালগঞ্জ। তাদের উদ্দেশ্য রাজধানী নিয়ন্ত্রণে নেওয়া, প্রশাসনকে ব্যাকফুটে ঠেলে দেওয়া। শাহবাগ মোড় দখল করা হবে, এটি নাকি প্রথম ধাক্কা। পরিকল্পনা হলো আওয়ামী লীগের কয়েক লাখ কর্মী হঠাৎ ঢাকায় জড়ো হবে, শাহবাগে মোড় দখল করে বার্তা দেবে প্রশাসন তাদের পক্ষে। ফলাফল সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক, রাষ্ট্রীয় স্থিতিশীলতার প্রশ্ন, আন্তর্জাতিক মহলে সংকেত, রাষ্ট্র আবারও বিভক্তির পথে। গ্রেপ্তার হওয়া কয়েকজন স্বীকার করেছে, শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই পুরো দেশ জুড়ে অভিযান চালানো হবে। তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী তখন ঢাকায় ঢুকে পড়বে। এই খবর যদি সত্যি হয়, তাহলে আগামী কয়েকদিনই রাষ্ট্রের ভীত কাঁপবে। আমরা অপেক্ষায় থাকি, কিন্তু চোখ বন্ধ করে নয়। সাবস্ক্রাইব করুন সত্যপথ টিভি, কারণ এখানে প্রচার নয়, সত্যের খোঁজ চলে। আপনার মতামত দিন, এই পরিকল্পনা কি শুধুই গুজব, নাকি সত্যিই কিছু আসছে?